ঠিক আছে sir, sorry sorry sir, sorry sir.
এগুলো মানুষের কিডনি বিকলাঙ্গ করে দেয়। ঠিক আছে, 20,000 জরিমানা, 20,000 টাকার রসিদ বুঝে পেয়েছেন। এরপর থেকে আপনি সতর্ক থাকবেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ নিয়মিত ভিত্তিতে চেক করবেন, করে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেগুলো একটা বাস্কেটে সংরক্ষণ করবেন ঘোষণা দিয়ে। ঠিক আছে? আজ মিস ব্র্যান্ডেড, নিম্নমানের, পরিচয়হীন, নামহীন, ঠিকানাহীন কোনো ওষুধ বিক্রয় করবেন না। গাফিলতি আছে আপনাদের।
হ্যাঁ ঠিক আছে স্যার, সরি স্যার। আমরা এই মাসে করবো স্যার, এই জন্য স্যার করি, এই মাসে করবো, এই মাসে করবো স্যার।
এই মাসে করবেন মানে কি প্রত্যেক মাসে কি একবার করে করেন?
এই মাসে এটা না, 6 মাস পরে, 6 মাস পরে, 6 মাস, 6 মাস পর পর 6 মাস।
6 মাস পর পরে করেন। 6 মাস আগে যেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে এমন ওষুধও পাওয়া গেছে, তো সেগুলো কেন চেক করেন
এটা
6 মাস
নাই?
ভুলে রয়ে গেছে স্যার।
আগে নেই স্যার, সব এই অক্টোবর নভেম্বর
আগস্ট মাসটা আছে,
আগস্টে একটা আছে, আগস্ট, অক্টোবর, নভেম্বর। এখানে নাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন।
নভেম্বর।
আর এগুলো সব এখান থেকে বের করা হয়েছে।
আর এই সমস্ত ওষুধ বিক্রি করা যাবে না, এগুলো মানুষের কিডনি বিকলাঙ্গ করে দেয়।
ঠিক আছে ঠিক আছে sir, sorry sorry sir, sorry sir.
ওই বক্স একটু নামিয়ে দেন উপরে।
একবার উপরে
ওর পাশে এগুলো।
এটা 26।
হ্যাঁ হ্যাঁ, 26 আছে না? থাক পরে, এখনো দেখা শেষ হয়নি।
এটা মেয়াদ আছে? আছে না নাই?
না স্যার,
তারপর বলেন যে মেয়াদ আছে।
আগস্টে চলে গেছে।
Sir কেমন স্যার, সরি। জুনের স্যার করছি তো, এই জন্য আর আগে যায়। জুনে স্যার, জুনে স্যার করছে, জুনে স্যার করছি, জুন একবার।
জুনে চেক করেছেন, পরে চেক করেন নাই?
না স্যার, একবার এই মাসে করবো স্যার, এই মাসে করবো, এই মাসে।
না স্যার,
আর না হবে না স্যার।
মাস আগে স্যার এক্সপায়ারি ডেট করে।
আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা কথা বললে
এই কর্নারে আরো অনেক আছে ওষুধ। ঠিক আছে, জরিমানা পরিশোধ করে দেন। 20,000 টাকা আর্থিক জরিমানা করা হয়েছে। স্যার আপনার বইতে লিখে ফেললাম
সাইন করে দিন।
24 তারিখ। জরিমানাটা দ্রুত পরিশোধ করে দেন।
স্যার এখন এখন দিব স্যার, এখনই।
হুম হুম
আপনাকে একদম সিগন্যাল দেওয়া হয়েছে, জরিমানা করা হয়নি।
প্রতিষ্ঠানের নাম কি?
বিসমিল্লাহ ফার্মেসি।
1000 টাকা কোনো টাকা না, আপনাকে প্রত্যেকটা ওষুধের জন্য 50,000 জরিমানা দিতে হবে। তারপরে যে নকল ওষুধ
এগুলো রাখবেন না, এগুলো কিন্তু মিসব্র্যান্ডেড।
জি স্যার।
পরে
এটা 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 যেটা আছে এটা
গ ঘ না,
অবশ্যই গেছে, মাল হয়ে গেছে বলি।
মোবাইল নাম্বারটা বলেন আপনার।
0171618।
টাকাটা পরিশোধ করেন।
লিফলেট আছে? দেখেন লিফলেট আছে। দেখেন 51 ধারায় মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা বা সংরক্ষণ করা 1 বছরের কারাদণ্ড, অনধিক 50,000 টাকা অর্থদণ্ডের বিধান আছে। আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে আপনি এই বিষয়গুলো সতর্ক থাকবেন।
এটা রাখেন।
এখানে স্বাক্ষর করেন, টাকাটা গুনে নেন। রসিদ পেয়েছেন? টাকা জরিমানার রসিদে কত লেখা আছে? 20,000 লেখা আছে। 20,000 জরিমানা, 20,000 টাকা রসিদ বুঝে পেয়েছেন। এরপর থেকে আপনি সতর্ক থাকবেন, মেয়াদ ওষুধ নিয়মিত ভিত্তিতে চেক করবেন, করে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেগুলো একটা বাস্কেটে সংরক্ষণ করবেন ঘোষণা দিয়ে, ঠিক আছে? আজ মিস ব্র্যান্ডেড, নিম্নমানের, পরিচয়হীন, নামহীন, ঠিকানাহীন কোনো ওষুধ বিক্রয় করবেন না।
ওই ওষুধগুলো ব্যাগে দিয়ে দেন, আবার বিক্রি করবেন। আলাদা করে দেন, আলাদা করে দেন। সরান এখান থেকে, সরান। ওখানে রাখছেন কেন?
করবে না বিক্রি।
সরান এখান থেকে।